সবই জমি জায়গা তার, এই জন্য সবসময় কি করব, দুঃখ কষ্ট জীবন এভাবে কেটে যাচ্ছে, আল্লাহ চালিয়ে দিচ্ছে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরবেলা এই ঘরে আমরা দেখছেন, ওই ঘরে ভাত খাই প্রতিদিন, আজকে এই ঘরে খাচ্ছি। এই যে মা ঘরে তালা মারা, আব্বা ঘরে তালা মেরে গেছে। মাকে বাদ দেওয়ার জন্য আব্বা খুব উঠে পড়ে লেগেছে, সবসময় বলছে বাদ দেবো বাদ দেবো। তো কে কি জন্য যে বাদ দেবে সেটা জানি না, আল্লাহ জানে। খুব কষ্ট হচ্ছে কদিন ধরে। তো এই যে ঘরে তালা মেরে সব কিছু মানে নিয়ে চলে গেছে ফৌজে বাড়ি, থুই গেছে। মার খুব সমস্যা, মাজায় পায়ে হাঁটতে পারে না। তো সেদিন হসপিটালে গেছিল, মার ওই টাকা মাকা গুছিল একটু, এটা ওটা সংসারে বিক্রি করি, তো তাই আব্বা টাকা দেয় না। তো মা যখন গেছে হসপিটালে, ওই জন্যে বাড়িতে গন্ডগোল, মাকে বাড়িতে উঠতে দেবে না, বাদ দেবে, সব নিয়ে চলে গেছে। আমাকে, আমি কথা বলছি বলে আমাকেও, আমি তো আগে থেকে আলাদা ভেন, আমার জমি জায়গা নেই, কিন্তু সবই জমি জায়গা তার, এই জন্য সবসময় কি করব, দুঃখ কষ্ট জীবন এভাবে কেটে যাচ্ছে, আল্লাহ চালিয়ে দিচ্ছে। মাকে খেতে দেবে না, সব কিছু নিয়ে চলে গেছে। আমার যা আছে আমি যতদিন খেতে পারবো, আমি যদি খাই বেঁচে থাকি আমার মাও বেঁচে থাকবে, আমি বলেছি। আমি যদি ডাল ভাত খাই আমার মাও ডাল ভাত খাবে, আমি মাংস খাইলে আমার মাও মাংস খাবে। যে কদিন বেঁচে থাকবো আমার মাকে নিয়ে বেঁচে থাকবো। আল্লাহ সবাই দোয়া করবে আমাদের জন্য। ভিতরটা কেউ দেখতে পায় না, সবসময় বাহিরটাই মানুষ দেখতে পায়, বাহিরটা দেখি মানুষ বিচার করে। আসলে খুব অসহায় আমি এই পৃথিবীতে, এক মহান রাব্বুল আলামিন ছাড়া আর মানে শোনার মতো কথা আর কেউ নাই পৃথিবীতে। বাহিরটা এই কারণেই মানুষ সবসময় দেখে। আপনি দেখবেন যে যদি আপনি কোনো চাকরির জন্য যান, তো আপনি যদি মুখে যতই বলেন যে আপনি মাস্টার্স পাস বা বিএ পাস, আসলে কিন্তু আপনার মুখের কথায় কেউ কোনো অ্যালাউ করবে না, আপনার ডকুমেন্টস চাইবে। কিন্তু আল্লাহ আপনার ভিতরটা দেখতে পায় সবসময়, আপনার বাহির ভিতর সব কিছু দেখতে পায়। আপনার ভিতরে কি চলছে মানুষ বুঝতে পারে না। আমার ভিতরে যে কি কষ্ট হচ্ছে, আজ 2 দিন খাইনি, 2 দিন ঘুমাইনি, খুব কষ্ট হচ্ছে। মানে ভিডিও করতে ইচ্ছা করছিল না, তারপরে ভাবলাম একটু করি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।